আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে ওই যে কইছি না ওই দিন যে ক্লাস নেব, ধ্বজভঙ্গের প্রথম ক্লাস নিয়েছিলাম, আজকে দ্বিতীয় ক্লাস, বুঝছেন না? এখন কেন এই ক্লাসটা নেই? কাছের রোগ যারা, রোগী যারা তারা তারা আমার কাছে আসে, কিন্তু দূরের ওই সিলেটের ওই দিন ওই দিন একজনে বলছে চিটাগাঙের বলে, সেই দূরের পঞ্চগড়ের, তাদের এত দূরের থেকে আসা অসুবিধা ঢাকায়, বুঝছেন না? তারা বলে যে আপনি যতই ই দেন, ওষুধের ফিক্সড করে কয়ে দেন কী কী ওষুধ কী কী নাম কয়ে দেন, আমরা কিনে খাবো স্থানীয় বাজার থেকে, ঠিক আছে। মানে ডাক্তারি করে এতটুকু সহযোগিতা যদি না করতে পারি তাইলে তার হয় না। কাজে এই ক্লাসে এটা বোঝানোর চেষ্টা করব। ধ্বজভঙ্গ রোগে তিনটা ফরম্যাটের আমি ওষুধ দিয়ে থাকি। তার একটা হলো পটেন্সি, আর একটা মাদার, আর একটা বায়োকেমিক, একই সঙ্গে তিন পদের। অন্য অন্য রোগে দুই এক পদের ওষুধ দিলেই চলে যায়, কিন্তু এখানে যেহেতু ধ্বজভঙ্গ এটা কঠিন, এটা যে পুরুষের যে ওই পুরুষাঙ্গ আছে, এর যে অসংখ্য ভিন আছে, এগুলো মারা যায়, কত শুকিয়ে যায়, রক্ত রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এই মরা জিনিসটাকে জেন্দা করা তোর চারটাখানি ব্যাপার না, কাজে এতগুলো ওষুধ ব্যবহার করতে হয়। তো যা হোক বন্ধুগণ, এই পটেন্সি পটেন্সি মানে শক্তি, কিন্তু পটেন্সি সাধারণত ব্যবহার করা হয় lyco selenium, staphysagria, argentum nitricum, anacardium, phosphorus, medorrhinum. আর মাদার সাধারণত ব্যবহার হয় caladium, agnus castus, acid phos, damiana, salix nigra, yohimbinum, avena sat, nuphar luteum, titanium, ashwagandha. আর বায়োকেমিকের এই কেলিফসটা বেশি ব্যবহার হয়। কেলিফসটার একটা কথা আগে সমাপ্তি দেওয়া লই, সেটা হইল এই যে সেক্সুয়াল রোগটা, এই যে ধ্বজভঙ্গ রোগটা, এটা কিন্তু মূলত মাথার থেকে রোগটার সৃষ্টি হয়। কুমনন, কুচিন্তা, কুভাবনা, মানে একটা কুভাবনা থেকেই তো রোগটার সৃষ্টি হয় মাথায়। এবং এই যারা পুরাতন রোগী বেশিরভাগ দেখা যায় তাদের মাথা ঠিক থাকে না, হয় হালকা পাগলা পাগলামি বা একটু আপসেট মাইন্ডের, কথাবার্তা আপসেট, স্থির নাই, তারপর এক কথায় পাগলা পাগলা হয়ে যায় আর কি, বুঝছেন না এই ধ্বজভঙ্গ রোগীরা। তারপর কত মাথা ঘুরে, মাথা ব্যথা করে, ওই কাজকর্ম ভালো লাগে না, ইত্যাদি ইত্যাদি। তাদের ওই যে বায়োকেমিকের যে ইয়ে আছে না, মনে রেখেন কেলিফস, এই কেলিফসটা এই একটানা কয়েক মাস খাওয়াইতে হয়। কেলিফস সিক্স এক্স চারটা করে বড়ি দিনে দুইবার মানে চারটে করে ট্যাবলেট দিনে দুইবার পানি দিয়ে খাওয়াইবেন, দিনে মানে সকাল আর বিকালে এই একটা ওষুধগুলো। আর পটেন্সি কি, পটেন্সি যে এতগুলোর নাম বললাম, দুইটা ওষুধ খাওয়াইবেন, বেশি তো দরকার নাই। একটা লাইকো, এটা খাওয়াইবেনই, লাইকো টেন এম দশ হাজার পাওয়ারের। তারপর আপনি ওই বাকি যে কতগুলো নাম বললাম, ধরলাম স্ট্যাফিসেগ্রিয়া, ট্যাপিসেগ্রিয়াও দশ হাজার পাওয়ারের, একবেলা লাইকো আর একবেলা দশ হাজার পাওয়ারের ডেইলি। আর সাথে মাদার অনেকগুলোর নাম বলছি, তার যে কোনো দুইটা খাইবেন। তার মধ্যে একনাস কাস্টাস আছে, তারপরে স্যালিক্স নাইগ্রা, হয়তো এই দুইটা, এই দুইটা এক একটার পনেরো ফোঁটা করে একসঙ্গে মিশিয়ে আধা কাপ পানির মধ্যে বা এক কাপ পানির মধ্যে এই তিরিশ ফোঁটা দিনে দুইবার খাইবেন। তাইলে কয়টা গেল? পাঁচ পদের ওষুধগুলো। এই পাঁচ পদের ওষুধ এই দুই মাস যে খাইব রুগীরা, বুঝছেন না, এই দুই মাসে শারীরিক মানসিক সম্পূর্ণরূপে ওই ই পালন করবে, ওই যে ওই মানে এই দুই মাসের মধ্যে ওই এই মানে ইয়ের এই সেক্সুয়াল কোনো চিন্তা মাথা আনা যাবে না, শারীরিকভাবেও করা যাবে না, বুঝছেন? মানে কঠিন সংযম শারীরিক এবং মানসিকভাবে। এই দুই মাস যদি চালাইতে পারেন, দুই মাস পর আপনারা টেস্ট করে দেখেন কি অবস্থা, তাইলে দেখবেন ভালো রেজাল্ট পাইবেন। তারপরও কয়েক মাস খাবেন, দেখবেন যে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছেন। আর ওষুধ জার্মানির খাওয়ার চেষ্টা করবেন সব। তো বন্ধুগণ ভালো থাকুন।